আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চালতার আচার। যে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, তার মধ্যে বড় রসুনের কোয়া চার পাঁচটা থেতো করে দিলাম, দুইটা শুকনো মরিচ একটু ভেজে নেব। এখন এই যে দুইটা চালতা হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম পানি ঝরিয়ে, ওগুলো ঢেলে দেব। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ি, আর হচ্ছে দেব সাদা চিনি দিব এক কাপ। গুড় দিলে কালারটা ভালো আসে, তো আমার বাসায় আজকে গুড় নেই, তো সাদা চিনি দিয়েছি। এই যে ভালোভাবে নেড়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে এই যে আমি পাঁচফোড়নের গুঁড়িটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে পনেরো বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে এখন দিয়ে দিলাম এক চা চামচ সিরকা। এখন ভালোভাবে নেড়ে পানি শুকিয়ে গেলে উঠিয়ে ফেলবো। এটা দিনের আলোতে রান্না করা। আর এই যে আমার আচারের ফাইনাল লুক, এটা হচ্ছে রাতের বেলার ছবি। আল্লাহ হাফেজ।